মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড লাগবে যেই ভূখণ্ডে মুসলমানেরা কোরআনই শাসন প্রতিষ্ঠা করবে ওই চিন্তা ওই সিদ্ধান্ত থেকেই পাকিস্তান নামের একটা রাষ্ট্র পাকিস্তান নামের একটা রাষ্ট্র একটা ভূখণ্ড আমরা পাই বুঝবার চেষ্টা করো না বুঝবার কারণে আমরা দেশের মালিক অথচ ওরা আমাদেরকে মালিক কিংবা কর্মচারী মনে করে এটা বুঝবার এটা বুঝবার জন্যে আমি তোমাদের অনুরোধ করছি শোনো শোনার চেষ্টা করো যদি ইসলামের কারণে এই পাকিস্তান আমরা না পেতাম তো পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক সঙ্গে একটা রাষ্ট্র হতে পারে না পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানের দূরত্ব কমপক্ষে দুই হাজার কিলোমিটার দুই হাজার কিলোমিটার ব্যবধানে দুইটা অংশ একটা রাষ্ট্র হতে পারে না কেউ বলে না আমরা ভাষার কারণে পেয়েছি কিভাবে ভাষার কারণে পেলাম পাকিস্তানের ভাষা উর্দু আর আমাদের ভাষা বাংলা আর ভাষার কারণে যদি আমরা ভূখণ্ড পেতাম তা আমাদের ভাষা মিলে আসামের সঙ্গে কিংবা ক্যালকাটার সঙ্গে বুঝবার চেষ্টা করো ভাষার কারণে এই ভূখণ্ড পেলে আমরা হয়তো আসামের সঙ্গে থাকতাম না ক্যালকাটার সঙ্গে থাকতাম আসামের সঙ্গে থেকে কিংবা ক্যালকাটার সঙ্গে থেকে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেতাম না পাকিস্তান নামের একটা রাষ্ট্র হয়েছে আর এই দুইটা অংশে একটা রাষ্ট্র হয়েছে বলে বাংলাদেশের জনতা জালেমের বিরুদ্ধে বাংলাদেশের জনতা তাদের অধিকার আদায়ের জন্যে পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে অস্ত্র ধরেছে লড়াই করেছে হ্যাঁ আমরা একাত্তরে স্বাধীন হয়েছি আমরা একটা ভূখণ্ড পরিপূর্ণভাবে নিজেদের করে পেয়েছি আমি প্রায় বলি তুমি যদি বাবার পরিচয় দিতে পারো তুমি জারজ হওয়া থেকে বেঁচে যাবে কিন্তু দাদার পরিচয় না দিতে পারলে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না যারা শুধুমাত্র একাত্তরের কথা বলে সাতচল্লিশের কথা সাতচল্লিশের পরিচয় না দেয় নিজেরা তো জার জারজ না কিন্তু বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না এই ভূখণ্ড পেয়েছি ইসলামের কারণে শোনো শোনো একাত্তরে আমরা স্বাধীন হয়েছি এই ভূখণ্ডটা বাংলাদেশ নামে একটা রাষ্ট্র হয়েছে বুঝবার চেষ্টা করো একাত্তরে স্বাধীন বাহাত্তরে একটা সংবিধান প্রণয়ন হয়েছে বাহাত্তরের সংবিধানে হঠাৎ করে এ দেশের মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতা মতবাদ আমি ধর্ম নিরপেক্ষতা মতবাদের ব্যাখ্যা আজকে করবো না এই দায়িত্ব ওলামাদের হাতে দিয়ে দেই ছাত্রদের হাতে দিয়ে দেই তোমরা কলেজ ইউনিভার্সিটির যারা আছো তোমরা বুঝবার চেষ্টা করো ধর্ম নিরপেক্ষতা ধর্মহীনতা আর প্রকৃত পক্ষে ধর্মহীনতা নয় ইসলামহীনতা মূলত এই রাষ্ট্রকে ইসলামহীন করবার জন্য ধর্ম নিরপেক্ষতা নিয়ে আসা হয়েছে সংবিধানে আর তারা কি বলে বাহাত্তরের সংবিধান বাহাত্তরের সংবিধান বাহাত্তরের সংবিধান বলে বলে ওই ধর্ম নিরপেক্ষতাকে আবার নিয়ে এসছে আবার সেটাকে টিকিয়ে রাখতে চায় আমি তো পরিষ্কার বলি সাতচল্লিশ ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্যে বাহান্নের বাসা আন্দোলন হয়েছে সেখানে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতার কথা ছিল না ছয় দফার আন্দোলনে ধর্ম নিরপেক্ষতার কথা ছিল না গণ ধর্ম নিরপেক্ষতার কথা ছিল না একাত্তরের মুক্তিযুদ্ধে ধর্ম নিরপেক্ষতার কথা ছিল না যারা এদেশের হয়ে লড়াই করেছে যারা এদেশের হয়ে যুদ্ধ করেছে হতে পারে আমল দুর্বল ইমান দুর্বল এক মুক্তি যুদ্ধা ও ধর্ম নিরপেক্ষতার জন্য লড়াই করে নাই যারাই লড়াই করেছে সংগ্রাম করেছে দেশকে স্বাধীন করেছে আল্লাহর নামে লড়াই করেছে ইনশাআল্লাহ বলে লড়াই করেছে আল্লাহর কসম করে বলি বাংলাদেশীদের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে সবচাইতে বড় ষড়যন্ত্র ছিল বাহাত্তরের সংবিধানের সেকুলারিজম নিয়ে আসা ছাত্র জনতা বুঝবার চেষ্টা করো লম্বা কথা আমি বলতে পারবো না মেহমান আরো আছে বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম নিয়ে এসে ইসলাম উৎখাতের ষড়যন্ত্র করা হয়েছে পঁচাত্তরে ওই ইতিহাস শেষ পনেরোই আগস্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি পঞ্চমবারের মতো সংবিধান সংশোধন করে দুটো কাজ তিনি করেছেন এক বিসমিল্লাহুর রহমানের রহিম দই আল্লাহর উপর আস্থা বিশ্বাস আর এর পাশাপাশি সেকুলারিজম বাদ দিয়েছেন আমি তোমাদের যে কথা বলতে চাই উনআশিতে উনিশশো উনআশিতে আমাদের সংবিধানে বিসমিল্লাহুর রহমান ইউরহিম এসছে আল্লাহর উপর আস্থা বিশ্বাস এসছে বত্রিশ বৎসর আমাদের সংবিধানে এটা ছিল দু হাজার এগারোতে এই পলাতক ফেসিবাদী সরকার সংবিধান সংশোধন করে তাদের হাত কাঁপে নাই তাদের বুক কাঁপে নাই কারণ তারা মুনাফেক বাংলাদেশের সংবিধান থেকে বিসমিল্লাহ রহমান রহিম সংবিধানের বর্ডারের বাইরে দিয়ে বিকৃত অনুবাদ স্থান দিয়েছে আর আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাসের মতো ইমানই একটা ধারা তারা তুলে দিয়েছে এই প্রজন্মের জানবার কথা বত্রিশ বছর যা ছিল এই পলাতক সরকারটা বাদ দিয়েছে এখন বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে ছাত্র জনতা আপনারা জানেন এই পরিবর্তনের পরে এই রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে আর রাষ্ট্রের দলিল সর্বোচ্চ যে বিষয় সেটা হচ্ছে সংবিধান এটাও সংস্কার করবার কাজ চলতেছে আমরাও সহযোগিতা করেছি একথা আমরা পরিষ্কার বলেছি যে এই সংবিধানে বিসমুল্লাহ রহমানের রহেম নিয়ে আসতে হবে এই সংবিধানে আবারও আল্লাহর উপর আস্থা বিশ্বাস নিয়ে আসতে হবে আরও কিছু কথা বলেছি হযরত এখানে আছেন আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহ পাকিস্তানের সংবিধান সম্পর্কে বলতেন পাকিস্তানের সংবিধানে যদি একটা কথা লাগিয়ে দেওয়া হয় আমরা এটাকে ইসলামী সংবিধান বলবো এই ছাত্র জনতা ইতিহাস পড়ো সাতচল্লিশে এই পাকিস্তান নামের একটা মুসলিম রাষ্ট্র গঠিত হবার পরে আরে বলে আমাদের একটাই দাবি ছিল পাকিস্তানের সংবিধান হবে কোরআন ইসলামী সংবিধান রচনা করতে হবে সাতচল্লিশের পরে মুসলমানদের নেতা যারা শাসক গোষ্ঠী তারা সংবিধান কোরআনের আলোকে রচনা করে নাই বরং একবার তারা এই মুসলমানদের দাবিকে প্রত্যাখ্যান করবার জন্য বলে দিল আপনারা এক হয়ে সংবিধানের জন্য প্রস্তাবনা পেশ করেন আল্লামা মুফতি আমির রেহমান একাধিকবার বলেছেন বাংলাদেশের সমস্ত পাকিস্তানের সকল ওলামা একরাম মিলে বাইশ দফা সংবিধান সংশোধনের প্রস্তাব দিয়েছিলেন কিন্তু ওই শাসক গোষ্ঠী পাকিস্তানের মানে নাই আল্লামা মুফতি আমিন রহমুল্লাহ বলতেন একটা ধারা লাগায় দাও সেই কি ধারা সেই ধারা হচ্ছে এই সংবিধানের যেখানে যা কিছু থাকুক না কেন কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য হবে আমি ধরে আমি সংবিধান সংস্কার কমিশনকে বলেছে আপনারা একটা কাজ করবেন এই সংবিধানের কোথাও এই কথাটা উল্লেখ করে দিবেন তারা বলে কি হুজুর এটা কি করে সম্ভব আমি বলি কেন সম্ভব নয় প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের আগে তাদের নির্বাচনী ইশতিহার ঘোষণা করে নির্বাচনের ইশতিহারে একটা কথা কিন্তু পরিষ্কার বলে যে আমার দল ক্ষমতায় গেলে কোরআন সন্না বিরোধী আইন করা হবে না বলে কি বলে না তাহলে এদেশের প্রত্যেকটা রাজনীতিবিদ রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিত্ব দল একমত যে তারা কোরআন সন্না বিরোধী করবে না এর মানে কোরআন সন্না বিরোধী কোনো কিছু করা হলে গ্রহণযোগ্য হবে না যে কথায় রাজনৈতিক দলগুলো একমত সেটাই তো সংবিধানে থাকবে কথা ঠিক ঠিক আমি আরেকটা কথা বলেছি শেষ নবী নবী বিশ্বনবী সাল্লি ওয়াসাল্লাম তার সম্পর্কে যারা কুটুক্তি করবে এই হবে সর্বোচ্চ অপরাধ আমার বলি কি এটা তো আমরা বিশ্বাস করি সংবিধানে আসার দরকার আছে আমি বললাম সেকুলারিজম যারা বিশ্বাস করে তাদের জন্য তো সেকুলারিজম সংসদে সংবিধানে আসার দরকার আছে আমাদের আসলে সমস্যা তাদের আসলে সমস্যা না অনেক কথা এই ছাত্র জনতার কাছে আমি আসলে ভিন্ন একটা বিষয় আলোচনা করবার জন্যে আজকে আমি সংবিধান নিয়ে আলোচনা করব না হাতে সময়ও নাই তবে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করবার জন্যে কোরআনে ক্যারিমের একটা আয়াত আমি ইতাল করেছি বর্তমান বিশ্বে মুসলিম মুসলিম কান্ট্রিতেও অমুসলিম কান্ট্রিতেও সবচাইতে মজলুম একটা শব্দ মজলুম একটা লভ সেটা হচ্ছে যে হাত একটু মনোযোগ দিয়ে শুনতে হবে হাত দিয়ে বাড়াবাড়ি এবং জেহাদ নিয়ে ছাড়া ছাড়ি জেহাদ শব্দের ভুল ব্যাখ্যা জেহাদ শব্দের নানা ধরনের ব্যাখ্যা দাঁড় করিয়ে এই শব্দটাকে যেভাবে এই আবেদন আবেদন ছাড়া হারা করবার চেষ্টা করা হচ্ছে আবার অন্যদিকে এই শব্দটাকে জঙ্গি উগ্রবাদী প্রমাণ করবার জন্যে পশ্চিমারা উঠে পড়ে লেগেছে এখন তো তারা ডাইরেক্ট বলে আগে তো ইনডাইরেক্ট বলতো এখন বলে কি ওই জেহাদ গ্রেফতার জেহাদিষ্টিরা সন্ত্রাস যে হামলা চালিয়েছে जहां দৃষ্টি একাজ করেছে ও কাজ করেছে আমি তিন মেয়াদে এই ফ্যাসিস্ট সরকারের আমলে তিন মেয়াদে আল্লামা মুফতি আমিন রাহমাতুল্লাহর নেতৃত্বে আন্দোলন করতে গিয়া 11 তে এবং হেফাজতের আন্দোলন করতে গিয়ে 13 14 এবার মুদি বিরোধী মূর্তি বিরোধী আন্দোলন করতে গিয়ে 21 বাস দেশের একটা অংশ সরকারি মেহমানখানায় ছিলাম আমি জেলখানায় বিশেষ করে কাশিমপুর হাই সিকিউরিটিতে যত ব্যক্তি আছে জঙ্গি সংগঠন হোক আর জেহাদি সংগঠন হোক সন্ত্রাসী সংগঠন হোক আর রাজনৈতিক দলের নেতা নেতৃবৃন্দ হোক সবার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে আমি দেখেছি কাশিমপুর হাই সিকিউরিটিতে একটা ভবন আছে যেখানে ওই জেহাদীশীদের ধরে ধরে বন্দি করা হয় এমনকি সেখানে হাফজুখানার ছাত্রও আছে জেহাদ শব্দটা একটা মজলুম শব্দ তারা এই শব্দটার ব্যাখ্যায় সন্ত্রাস কিংবা দাঁড় চায়। এক্ষেত্রে দুটা দুটা দিক আমাদের মনে রাখতে হবে পশ্চিমারা জেহাদকে যেভাবে ব্যাখ্যা করে ডিফাইন করে আমার বাংলাদেশের বুদ্ধিজীবীরাও সেভাবে করার চেষ্টা করতেছে কেন রে ভাই জেহাদ শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ কথা ঠিক না বে ঠিক যুদ্ধ কি বৈধ না অবৈধ কোন সন্দেহ আছে যুদ্ধ যদি বৈধ না হয় তো রাষ্ট্রগুলো সেনাবাহিনী কেন পালে রাষ্ট্রগুলো অস্ত্র কেন কিনে আর যে রাতের যে রাষ্ট্রের হাতে যত অত্যাধুনিক অস্ত্র সে তত বেশি বেশি বড়ি কী করে করে তাহলে বোঝা গেল যুদ্ধ বৈধ তো যুদ্ধ যদি বৈধ হয় জেহাদ অবৈধ কেন হবে যুদ্ধ যদি সন্ত্রাস না হয় জেহাদকে সন্ত্রাস কেন বলা হবে কথা ঠিক না ঠিক তারা বলবে কি হুজুর তো আপনারা যুদ্ধ বলেন জেহাদ কেন বলেন বুঝবার চেষ্টা করো আপনারা যুদ্ধ শব্দ ব্যবহার করলেই তো হয় যে ব্যবহার করে ছেড়ে দেন আপনাদের জঙ্গি বলবে না দেখো তোমরা গত বছরে দিয়েছে কি সেটা পা চাটলে সঙ্গী আর না চাটলে জঙ্গি আবার তাদের হাতে একটা মেশিন ছিল তাদের মানলে আপনি এই মেশিনে ঢুকে আপনাকে মুক্তিযোদ্ধা বানিয়ে ফেলবে মানবেন না তো আপনাকে তারা উপাধি দিয়ে দিবে রাজাকার কথা ঠিক না বে একটু বুঝবার চেষ্টা করো অনেক মিডিয়া এখানে আছে শিক্ষিত সমাজ আছে মাদ্রাসার ছাত্ররা তোমরাও এখানে আছো যুদ্ধ বৈধ জেহাদ অবৈধ কিন্তু আমি জেহাদ বলবো আমি যুদ্ধ বলবো না অনেক লম্বা কথা বলতে হবে এই বিষয় ব্যাখ্যা করবার জন্য আমি লম্বা কথায় যাব না আমি যুদ্ধ কেন বলবো না যুদ্ধ তো তোমরা করো ওয়ার তো তোমরা করো তোমাদের যুদ্ধগুলোর যুদ্ধগুলোর তোমাদের একটা চিত্র সামনে রাখো জেনেবা কনভেনশনে অনেক নীতিমালায় পশ্চিমা রাষ্ট্রগুলো স্বাক্ষর করেছে তারপরেও কিন্তু যুদ্ধের নামে সন্ত্রাস বন্ধ হয় নাই তোমাদের যুদ্ধ ইসলামের যুদ্ধ দুইটা দুই পাশে রেখে কম্পেয়ার করো তুলনা করো তোমরা যুদ্ধ করতেছ আমেরিকা যুদ্ধ করতেছে ভারত যুদ্ধ করতেছে রাশিয়া যুদ্ধ করতেছে চায়না যুদ্ধ করতেছে এই যুদ্ধগুলো দেখো তারা যতই কনভেনশনে নীতিমালা যুদ্ধে নারী নিরাপদ নয় তাদের যুদ্ধে শিশু নিরাপদ নয় তাদের যুদ্ধে অযোধ্যারা নিরাপদ নয় তাদের যুদ্ধে আবাসিক এলাকার লোকজন নিরাপদ নয় তাদের যুদ্ধে হাসপাতাল নিরাপদ নয় ইসরায়েলিরা হামা এর বিরুদ্ধে যুদ্ধ করতেছে হামাস তাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে বড় সমস্যা কি কিন্তু ইসরায়েলীরা এখন পর্যন্ত হাজার হাজার শিশু হত্যা করেছে নারী হত্যা করেছে এটা হচ্ছে তোমাদের যুদ্ধ তোমরা হাসপাতালে বোমা মেরে সিরিয়ায় হচ্ছে হাসপাতালে বোমা মেরে রুগী পর্যন্ত ختم করে ফেলো তোমাদের হাতে রুগী নিরাপদ নয় তোমাদের হাতে নারী নিরাপদ নয় এগুলো তোমাদের যুদ্ধ এগুলো যুদ্ধ এক দিকে যুদ্ধ আরেক দিকে সন্ত্রাস এক দিকে যুদ্ধ আরেক দিকে সাম্রাজ্যবাদী শক্তিরা তাদের সাম্রাজ্য বিস্তৃত ঘটাবার জন্য এই কাজগুলো করে অন্যদিকে জিহাদ রাখো রসুল্লাহ জিহাদ দেখো রসুল্লাহ নিজে সাবেষ্টা জিহাদে সাবেষ্টা যুদ্ধে অংশগ্রহণ করেছেন আল্লাহর বদর থেকে নিয়ে এই পর্যন্ত মুসলিম শাসক মুজাহিদরা যেখানে লড়াই করেছে নারী নিরাপদ শিশু নিরাপদ তোমাদের হাতে নারী নিরাপদ নয় আমেরিকান ফৌজ ইরাকে হাজার হাজার নারী ধর্ষণ করেছে তোমাদের শ্রেষ্ঠ হচ্ছে নারী ধর্ষণ তোমাদের শ্রেষ্ঠ হচ্ছে মানুষ হত্যা মানবতা হত্যা মানব অধিকার ধ্বংস করা আল্লাহর কসম করে বলি ইসলাম সুন্দর ইসলামের আবাদত সুন্দর ইসলামের আমেলাত সুন্দর ইসলামী সিয়াসত সুন্দর ইসলামী খেলাফত সুন্দর ইসলামের জাহাজ সুন্দর তোমরা নোংরা তোমাদের যুদ্ধ নুংরা, তোমাদের নীতিমালা নোংরা এজন্যই আমরা জেহাদকে জেহাদ বলবো যুদ্ধ বলতে পারবো না একজন উপদেষ্টা সাহেব কয়দিন বলেছেন জঙ্গিবাদকে প্রশ্রয় আশ্রয় দিবেন না আমি বলেছি ভালো কথা কিন্তু ফেসিবাদ জঙ্গিবাদের নামে আমার মাদ্রাসার ছাত্র আলে মোলামাদেরকে আলে মোলামাদেরকে জাতির কাছে হ্যাঁ প্রতিবন্ধ করবার চেষ্টা করেছে আমাদের ভয়ের জায়গা এটা আবারও যেন জঙ্গিবাদের নামে কোনো মাদ্রাসা ছাত্রকে গ্রেফতার করা না হয় আমি জায়াততলাবাদ করেছি উজিন আদিল্লে দিন আয়ো চানু না হুম আল্লাহ জেহাদের অনুমতি কেন দিয়েছেন আমাদের সামনে ইতিহাস আছে সিরাত আছে মক্কাতুল কাতুল এক এক মুসলমানের উপরে কতটা টর্চার করা হয়েছে কতটা নির্যাতন করা হয়েছে বেলালে হাফসি থেকে সমাইয়া পর্যন্ত এক জনের উপরে কতটা কতটা নির্মম টর্চার করা হয়েছে শেষ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু মোহাম্মদ সাল্লাম তিনিও মক্কায় থাকতে পারেন নাই মদিনায় চলে গেছেন এরপরে আল্লাহ আলা মদিনা রাষ্ট্রের নিরাপত্তা মুসলমানদের নিরাপত্তা মুসলমানদের ইজ্জত আগ্রহ নিরাপত্তার জন্য জেহাদের বিধান দিয়েছেন এর মানে স্পষ্ট জেহাদ কি জিনিস জেহাদ কি জিনিস জেহাদ হচ্ছে মাজলুমের জালেমের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ জেহাদ হচ্ছে মাজনুমের জালেন থেকে অধিকারের যুদ্ধ জিহাদ হচ্ছে মুসলিম রাষ্ট্র সুরক্ষার মা জিহাদ জিহাদি চেতনাকে ধ্বংস করবার জন্য জিহাদ ইসলামী জঙ্গিবাদ ইসলামী সন্ত্রাসবাদ এগুলো বলে চিৎকার করে আল্লাহর কসম আমি বলেছি তালেবানদের বিরুদ্ধে তারা সেই ভাষায় চিৎকার করেছে আর যখন তালেবানরা প্রতিরোধ যুদ্ধে চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছে গামসা লঙ্গি নিয়ে তারা পালাবার পথ খুঁজে পায় নাই ইসলামের জাহাজ ইসলামের জাহাজ পবিত্র আল্লাহর কসম করে বলি ইসলামের জেহাদ হচ্ছে মানব অধিকার রক্ষা করবার জন্য যুদ্ধ ইসলামের জেহাদ হচ্ছে নারীর সম্ভ্রম রক্ষা করবার জন্য আল্লাহর কসম করে বলি আমরা যখন যুদ্ধের কথা বলি আমরা যখন জেহাদের কথা বলি দেশ প্রেমিক হয়ে থাকলে মুসলমান হয়ে থাকলে তোমাদের ভয়ের কোনো কারণ নাই এই মাদার এসে কৌমিয়ার ছাত্র শিক্ষক দাড়িওয়ালা জেহাদের চেতনা এই জন্যই লালন বলে কখনো যদি আমার মুখান্তান্ত হয় আমার ইসতান্তান্ত হয় আল্লাহর কসম করে বলি সর্বagre যারা জিহাদি চতলায় মরে ডালে পড়বে মাদ্রাসার কওমিয়ার ছাত্র শিক্ষক পুকে ধরে না আমাকে রিমান্ডে বলা হলো যেহাদের নামে সন্ত্রাস হয় আপনারা দেখেন না আমি বললাম গণতন্ত্রের নামে ফেসিবাদ হয় এটা তোমরা দেখো না গণতন্ত্রের নামে কেউ যদি ফেসিবাদ কায়েম করে তোমরা তো গণতন্ত্রকে দোষারোপ করো না আমার শিক্ষিত সমাজ আমি তোমাদের স্পষ্ট বলি গণতন্ত্রের নামে যদি কেউ ফেসিবাদ কায়েম করে তোমরা গণতন্ত্র পুনরুদ্ধার করো গণতন্ত্রের বিরুদ্ধে বলো না জেহাদের নামে যদি কোথাও কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করে সেই সন্ত্রাসী কর্মকাণ্ড যে করবে সে দায়ী জেহাদ কেন দায়ী হবে আমরা তো জেহাদকে পুনরুদ্ধার করব ইনশাআল্লাহ অনেক কথা হাতে সময় কম মাঠে আওয়াজও হবে না আমি কিছু বিষয় ব্যাখ্যা করবার জন্য এখানে দাঁড়িয়েছি ভালো করে বুঝবো এই বুঝো প্রশাসনের লোকেরা বুঝো আমি অন্তর্বর্তীকালীন ও সরকারের উপদেষ্টাদেরও বলেছি আওয়ামী লীগ বিগত পলাতক সরকার হাসিনা সরকার তারা পশ্চিমাদের ভাষায় ইহুদিদের ভাষায় কথা বলেছে আর ইহুদিদের ভাষা হচ্ছে মুসলমান ধ্বংস করবার জন্যে মুসলমানকে খতম করবার জন্যে যেহাদি চেতনা তাদের ভেতর থেকে দূর করে দিতে হবে তোমরা যুক্তি চাও আমি যুক্তি দিয়ে দিচ্ছি তোমরা প্রমাণ চাও প্রমাণ দিয়ে দিচ্ছি এই পৃথিবীতে সন্ত্রাসের সূচনা হয়েছে ইহুদিদের হাত ধরে তারা নবীদের হত্যা করেছে রসুলদের হত্যা করেছে মিস্টার হিটলার সাত লক্ষ ইহুদি হত্যা করবার পরে সে কিছু ইহুদি রেখে দিয়ে গিয়ে বলে গেছে এ কথা আমি সব ইহুদি মেরে ফেলতাম কিন্তু এজন্য জন্য মারলাম না ভবিষ্যৎ প্রজন্ম যাতে বুঝতে পারে ইহুদিরা কি জিনিস সন্ত্রাস করেছে ইয়াহুদিরা জঙ্গিবাদের সূচনা করেছে তারা আর তারা এখন সেই বিষয়ে তাদের সন্ত্রাসী চিন্তা চেতনা শাসক গোষ্ঠী দ্বারা আমার মাদ্রাসার ছাত্রদের উপরে চাপিয়ে দিতে চায় দুটা বিষয় মনে রাখবেন জেহাদের বিষয়ে ছাড়াছাড়ি করলে ইমান থাকবে না যদি বলেন কেউ বাড়াবাড়ি করে ঠিক আছে যে বাড়াবাড়ি করে এই দায় তার আমি কেন এই দায় নেব মাদ্রাসার ছাত্ররা কেন এই দায় নেবে আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহ একাধিকবার বলেছেন যখনই আলেম ওলামারা তাদের কোনো ইস্যু নিয়ে মাঠে নামে তখনই একদল আছে জঙ্গিবাদের স্লোগান তোলে এক উপদেষ্টা যখন এ কথা বললেন জঙ্গিবাদের আশ্রয় প্রশ্রয় দিবেন না আমার ভেতরে একটা ভয় কাজ করেছে কেননা আলেম ওলামারা এখন অনেক দাবি জানাচ্ছে আর এই দাবি জানানোর অধিকার আলেমদের আছে ষোল বৎসরে আলেমরা যত টর্চার সহ্য করেছে অন্যরা এতটা টর্চার সহ্য করে নাই আমি তো বলি এই যে ফেসিবাদের পতন হয়েছে তিপ্পান্ন বছরের বাংলাদেশে অনেক ক্ষমতার পালাবদল হয়েছে কিন্তু কাউকে পালাতে হয় নাই আলেমদের উপর জুলুম করেছে তারা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে আলেমদের উপর কতটা জুলুম করেছে আজকে এই মজলিসে মজলুম আলেম মাওলানা আলী হাসান ওসামা মুফতি হারুন ইজহার এবং আসতেছেন মাওলানা মামুন হক আমি নিজেও আমি নিজেও আড়াই বছর পর্যন্ত জেলে ছিলাম এক একটা আলেমের উপর এত টর্চার করা হয়েছে পনেরো দুই মাস আমি রিমান্ডে ছিলাম আমাদেরকে পরিবার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে জেলের ভেতরে ফাঁসির ছেলে চব্বিশ ঘন্টা একটা কামরায় তালাবদ্ধ করে রাখত আলেমদের সঙ্গে তার পরিবারকে বিচ্ছিন্ন করা হয়েছে আলেমদের পরিবারের উপরও টর্চার করা হয়েছে পাঁচই আগস্ট পর্যন্ত এই আন্দোলন সংগ্রামে সবচাইতে বেশি ভূমিকা রেখেছে আলেমরা পাঁচই আগস্ট আগস্টে জুলাইতেও কমপক্ষে বিরানব্বই জন মাদ্রাসার শিক্ষার্থী রক্ত দিয়েছে কথা তো আমরা বলবই দেশ মেরামত করলে পরামর্শ আমরা দিবই দেশ সংস্কার করলে পরামর্শ আমরা দেবই তোমাদের কেন ভালো লাগবে না তোমাদের অবদান কি রক্ত দিয়েছি আমরা জেল খেটেছি আমরা দু হাজার দু হাজার থাকা অবস্থায় আল্লামা মুফতি আমিন রহমাউল্লার এন্তকাল হয়ে যায় সাপলা চত্তরে আড়াই লক্ষ বলেতে এক এক হাফেজ মধ্যে সিনাকে সাজলা করে দেওয়া হয় বিবারিয়াতে এই একুশে ষোলো জন তাজা প্রাণকে গুলি করে রাস্তায় ফেলে রাখা হয় হাটাজারি মাদ্রাসার সামনে চারটা তাজা প্রাণকে গুলি করে ফেলে রাখা হয় রক্ত আমরা দিয়েছি ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম আমরা করেছি পাঁচই আগস্টে পরিবর্তন হয়েছে রাষ্ট্র মেরামত করতে হবে আমরা চাই আমরাও সেই মেরামতে অংশীদার আমরাও সেই সংস্কারের সঙ্গে থাকবো জঙ্গিবাদের দুয়া তোলে কেউ যদি কোথাও কোন ধরনের আমাদের দাবিকে দমন করবার চেষ্টা করে তাদের আমরা দমন করে ছাড়ব নানা রকমের সরযন্ত্র হয় আমি অনেক এই লাখো জনতাকে অনেক কথাই বলতে মন চাই কিন্তু আমি লম্বা কথা বলবো না সময় হাতে কম হজরত এখানে আছেন দেখো জেহাদ বিষয়ে তোমাদের ধারণা স্পষ্ট থাকা চাই জেহাদকে তারা সন্ত্রাস বলবে বটে আমি তালেবানদের পক্ষে কথা বলবার কারণে আরো এক সপ্তাহ বেশি রিমান্ডে ছিলাম তালেবানদের পক্ষে কথা বলেন আর দেখো এখন বাংলাদেশ চালাইতেছে তালেবান সরকার বাংলাদেশ চালাইতেছে কোন সরকার আরে কোনো সন্দেহ আছে তালেবান মানে কি আরে তালেবান মানে কি আফগানিস্তানে ছাত্ররা বিপ্লব ঘটিয়ে যখন সরকার কায়েম করেছে তো আফগানের সরকারকে বলা হয়েছে তালেবান সরকার বাংলাদেশে এই অভ্যুত্থানের পেছনে ভূমিকা রেখেছে ছাত্র সমাজ কথা ঠিক না বেঠিক ছাত্র সমাজ ভূমিকা রেখে তাদের তিনজন উপদেষ্টাও আছে তারা ডক্টর মোহাম্মদ ইনু সাহেবকে এনে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে আফগানিস্তানের ভাষায় বলতে গেলে বলতে হবে বাংলাদেশেও আছে তালেবান সরকার কথা ঠিক না বেঠিক জেহাদের নামে ছাড়া ছাড়ি কোনো ভাবে জাতির কল্যাণ আসবে না বলবেন জেহাদের নামে বাড়াবাড়ি হয় এর পেছনে ইহুদি ইহুদিদের অর্থায়ন আছে তারা জেহাদের মতো পবিত্র এবাদতকে কুলুষিত করবার জন্য তাদের কিছু এজেন্ট দিয়ে আমি প্রায় বলি কর্ণাটকের পুলিশ আল কায়দার নামে নয় বৎসর একটা ফেসবুক পেজ চালিয়েছে অনেক মাদ্রাসার হ্যাপজোগানার ছাত্র জেলখানে আছে আমি বললাম তোমরা কি করে জেলখানে এসছো লাইক দিয়েছিলাম কমেন্ট করেছিলাম শেয়ার করেছিলাম এই পেজগুলো কে চালায় লোকেরা গোয়েন্দা সংস্থার লোকেরা একটা আইডি খোলে একটা পেজ খোলে জেহাদের আপডেট দিতে থাকে তালেবানদের আপডেট দিতে থাকে আইএস এর আপডেট দিতে থাকে আলকায়দার আপডেট দিতে থাকে অর্থাৎ মাছ ধরবার জন্যে লোকেরা যেভাবে বড়শি ফেলে তারা সেইভাবে বড়শি ফেলায় আমার ছেলেরা যারা জেহাদি চেতনায় তারা যখন সেই পোস্টগুলোকে লাইক করে কমেন্ট করে যেগুলোকে শেয়ার করে এই তো জঙ্গি পাওয়া গেছে এই তো সন্ত্রাসী পাওয়া গেছে এই তো আলকায়দা পাওয়া গেছে হেফাজত হেফাজতের নামে এক ব্যক্তিকে ধরে নিয়ে আদালতে দাঁড় করিয়েছে ওই ব্যক্তি হেফাজত শব্দ উচ্চারণ করতে পারে না তো হ্যাপ জোগ হ্যাপ জগ বিচারপতি বলে আরে কারে ধরে নিয়ে আসছো হেফাজতই তো উচ্চারণ করতে পারে না জঙ্গিবাদের নামে হ্যাফজোখানার ছাত্র ধরে নিয়ে জেলখানায় নিয়ে রাখে কেন জানো এর বিনিময়ে তারা পশ্চিমা থেকে ভাতা পায় যে আমরা জঙ্গি ধরেছি আমরা সন্ত্রাস ধরেছি আমি আগেও বলেছি বই পুস্তক উদ্ধার করে কি বই জানো ফাজাইলে আমল ফাজাইলে আমল ফাজাইলে আমল উদ্ধার করে দেখায় যে এই দেখো এই দেখো আমরা জেহাদি বই পুস্তক উদ্ধার করেছি কোরআনে জেহাদের কথা আছে এর মানে কি কদিন পরে কোরআন উদ্ধার করে জাতির সামনে কোরআনকে কলসিত করবার চেষ্টা করবে এটা পশ্চিমাদের শরণযন্ত্র বুঝতে হবে জিহাদের সঠিক ব্যাখ্যা জাতির সামনে দিতে পারলে এটা যুক্তি এটা ন্যায় এটা ইনসাফের এটা সন্ত্রাসের বিরুদ্ধে কোনো সন্দেহ নাই আর জিহাদকে যদি কেউ ভুল পথে নিয়ে যায় জিহাদের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় আমি পরিষ্কার বলছি এর পেছনে ইহুদি নাসারা পত্তলিক ভারতের গোয়েন্দা সংস্থা রদাই ছাত্র জনতাকে কিছু কথা এই জন্যই বলি রাষ্ট্র এখন মেরামতের কাজ চলতেছে আর আমরা পরিষ্কার প্রস্তাবনা পেশ করেছি এই রাষ্ট্রের মেরামত যেন এমন না হয় যে আমাদের আবার আন্দোলন করা লাগে আমাদের কোথাও আপত্তি তোলা লাগে রাষ্ট্র মেরামত হচ্ছে একটা পরিবর্তন হয়েছে তবে এই পরিবর্তনটা চূড়ান্ত পরিবর্তন নয় কেন জানো পরিবর্তনের আগে একটা স্লোগান ছিল বৈষম্য দূর করতে হবে এই বৈষম্য বৈষম্য দূর করবার জন্যে মুক্ত বাংলাদেশ করবার জন্যে একটা পরিবর্তন হয়েছে এই পরিবর্তনের পরে যারা দায়িত্ব নিয়েছে ইনশাআল্লাহ তারা হয়তো বা মেরামত করবে যে সম্মানিত হাজিরিন আমরা সকলেই খামোশ বসে যাই আমরা সকলেই খামোশ হয়ে বসে যাই ইতিমধ্যে মঞ্চে সে আনয়ন করেছেন আজকে এই মোবারক মাহফিলের প্রধান আকর্ষণ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই এর সুযোগ্য সাহেবজাদা শেখুল হাদিস এবিনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাদ বারকায়ত আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু আমরা সকলেই খামোশ হয়ে বসে যাই ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে হযরতের বয়ান শুরু হবে আমরা আলোচনার পরিবেশ তৈরি করি বসি বসি আওয়াজ না করি আলোচনা শোনার পরিবেশ তৈরি করি নদা মাহমুদুলক সাহেব চলে এসছেন আমার কথাও শেষ দিকে আমরা আলোচনা শোনার পরিবেশ তৈরি করি অর্থাৎ কোথাও আওয়াজ না করি একজন আরেকজন নলাদা মাহমুদুলক সাহেব সহ আলেমদেরকে জাতির কাছে হ্যায় প্রতিপন্ন করবার জন্য হাত করা পায়ে ডান্ডা বেরি মাথায় হেলমেট আর বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে বারবার আদালতে তোলা হয়েছে কথা ঠিক না বেঠে মূলত আলেমদেরকে জাতির কাছে হ্যাঁ প্রতিপন্ন করে জাতি থেকে বিচ্ছিন্ন করবার চেষ্টা করেছিল হাসিনা সরকার আলেমরা কি বিচ্ছিন্ন হয়েছে না জাতির কাছে প্রিয় হয়েছে আমি একটা কথা প্রায় বলি দেখো আমাকে একদিন ডান্ডা বেড়ে হাত করা হেলমেট বুলেটপ্রুফ প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে তুলেছে আমি আমার ওই যে হেলমেটের ফাঁকে দিয়ে দেখতেছি আইনজীবীরা চোখের পানি ফেলতেছে আর তাদেরকে দেখো আদালতে যখন তোলা হয় লোকেরা পচা ডিম নিক্ষেপ করে দুনিয়াতে তাদের এই পরিণতি মরার পরেরটা বাকি আছে কথা ঠিক না বেঠি আরেকটা পরিবর্তন বাংলাদেশে লাগবে লাগবে কি লাগবে না সেই পরিবর্তনের আগে একটা লক্ষ্য ঠিক করতে হবে সেটা কি সেই পরিবর্তনের পরে আমরা রসুল্লার আদর্শ প্রতিষ্ঠা করব। আমরা কোরআন সন্না প্রতিষ্ঠা করব এই ছাত্র জনতা এই যুবকরা ভালো করে শোনো আমরা যদি টার্গেট ফিক্সড করতে পারি এবং সেই পরিবর্তনের আগে